Hello dear students, মানে আমরা তো এখনো ঘুমোইনি, তো আমাদের জন্য এখন গুড ইভিনিং এবং এটা খুবই ভালো ইভিনিং আমাদের কাছে যারা আমাদের SSC GD ক্যান্ডিডেট রয়েছে। কেননা সত্যি বলতে আনএক্সপেক্টেড আমার কাছে একটা কাট অফ এবছর গেছে, কারণ আমি ধরেই নিয়েছিলাম কাট অফ অনেকটা হাইক হবে, অনেকটা বাড়তে পারে, বাট এবছর যেহেতু ভ্যাকান্সিটা ইনক্রিজ করলো তো কাট অফটা কিন্তু মানে কমছে এবং খুবই আনন্দের কথা। আমি জানি প্রচুর ছাত্রছাত্রী কিন্তু এবছর পাস করছে। Smartgalaxy Coaching Centre এবছর রেকর্ড যেটা বিগত বছরে হয়নি, কিছু জন হলেও বাদ গিয়ে থাকে আমি দেখে থাকি, এবছর আমার কাছে এখনো পর্যন্ত খোঁজ পাওয়া পর্যন্ত এখনো কেউ এখনো অবধি বাদ যায়নি। আমার কাছে অলরেডি যেটা আমি লিস্ট করলাম বসে থেকে যাদের কাছে কন্ট্যাক্ট করা পসিবল হলো তাদের মধ্যে থেকে এখন অলরেডি প্রায় চুয়ান্ন পঁচপান্ন জন মতো আমার এখান থেকে এখন অব্দি পাস করে গেছে। আরো হয়তো কালকে যখন ক্লাস থাকছে বা কালকে যখন অফিস থেকে কল করা হবে তখন হয়তো আরো জানতে পারবো, আমাদের অফলাইন কোচিং এর কথা বলছি আমি, ঠিক আছে? বা এই বই যে SSC GD মক টেস্টের বই নিয়েছো বা অন্যান্য যে বইগুলো যারা যারা নিয়ে ঠিকঠাক নাম্বার পেয়েছো, যারা পাস করেছো, কাইন্ডলি রিকোয়েস্ট অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। যারা যারা পাস করলে তারাও অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাও কারা কারা পাস করলে আমাদের কোচিং থেকে বা অন্যান্য জায়গা থেকেও যারা পাস করছো কত স্কোর এসছে অবশ্যই কিন্তু জানাও। তো আমি এই ভিডিওটা যে এনেছি একটু রাত্রেই আমরা এনেছি, কারণ আমাদের রাতেই যেহেতু রেজাল্ট দিল, এখানে আমি সম্পূর্ণ বিষয়গুলো অ্যানালাইসিস করব। হয়তোবা সবই তোমরা জেনে গেছো, বাট একটা জিনিস এখন অবধি তোমাদের কাছে হয়তো ক্লিয়ার হয়ে ওঠেনি যে মাঠের পরে ফাইনাল কাট অফ কত যেতে পারে, এইটা একটা বড় প্রশ্ন আমাদের কিন্তু অবশ্যই থেকে যাচ্ছে। তো মাঠের পরে আমাদের কাট অফ কত যেতে পারে আমরা এই ভিডিও লাস্টে অবশ্যই সেটা নিয়েও ডিসকাস করব। এবার আমরা দেখব যে আমাদের যে সকল মানে রেজাল্ট গুলো আমাদের প্রোভাইড করা হলো সেই সকল রেজাল্টের মধ্যে আমাদের কোন কোন রেজাল্ট আমাদের বর্তমানে রয়েছে, ঠিক আছে, কি কি রেজাল্ট আমাদের রয়েছে আমরা সেই জিনিসটা এবার কিন্তু একটু অ্যানালাইসিস করবো এবার। ওকে, তো আমরা দেখে নেবো যে আমাদের যে ইয়েটা গেল, আমাদের যে কাট অফটা গেল সেখানে আমাদের কি কি রয়েছে। আমাদের যে কাট অফটা ইয়ে হয়েছে আহ গেছে বা যারা যারা পাস করছে সেই লিস্টটা আমরা একটু দেখে নেব, ঠিক আছে? আমরা সেই লিস্টটা একটু দেখে নেব যে আমাদের কাট অফের লিস্টটা আমরা আগে সবার আগে একটু দেখে নেব আমরা, ঠিক আছে? আমাদের কাট অফের লিস্টটা আমাদের কি গেছে না গেছে সেইটা আমরা একবার দেখে নেব। তো আমাদের এই যে যে লিস্টটা আমি তোমাদের সামনে এনেছি এটা হলো আমাদের অফিসিয়াল লিস্ট, এখানে আমাদের সমস্ত ইনফরমেশন দেওয়া রয়েছে। এই যে পিডিএফটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে রয়েছে, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে বা স্মার্ট গ্যালাক্সি বলে সার্চ করলেও পেয়ে যাবে, ঠিক আছে? এখানে বলেছে কি যে আমাদের যে চার দুই দু হাজার পঁচিশ থেকে চার দুই দু হাজার পঁচিশ সরি পঁচিশ দুই দু হাজার পঁচিশ পর্যন্ত যে সকল ক্যান্ডিডেটরা মানে এবার অ্যাপিয়ার হলো কম্পিউটার বেসড এক্সামের জন্য, সেটা হলো পঁচিশ লাখ একুশ হাজার আটশো চৌত্রিশ জন কিন্তু অ্যাপিয়ার হয়েছে, যেখানে আমাদের রয়েছে বিএসএফ রয়েছে, আমাদের C I S F, C C R P F, S S B, I T B P, A R, মানে আসাম রাইফেলের কথা বলছি, নার্কোটিক কন্ট্রোল ব্যুরো, এসএসএফ, এরা সমস্তটা এখানে ইয়ে হয়েছে। এবার আমাদের এখানে ইউআর এর ক্ষেত্রে, ওবিসির ক্ষেত্রে সমস্ত category wise minimum cut off হিসেবে কত কি হয়েছে নাম্বার সেটা এখানে দেওয়া রয়েছে। এনসিসি যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কত কি রিল্যাক্সেশন রয়েছে, কত কি অ্যাডভান্টেজ রয়েছে, সেটাও সবটা আমাদের দেখা এখানে দেওয়া রয়েছে। এইবার আমাদের এখানে ফিমেল প্রথমে এক এক করে যেটা এসছে, প্রথমে এসছে female candidate qualified against all India vacancy N C B. আমরা এখানে কিন্তু সম্পূর্ণটা আমরা এখানে দেখে নিলাম। প্রথমেই দেখে নেবে এনসিবি বলতে আমাদের কি, নার্কোটিক কন্ট্রোল ব্যুরো, যাদের চাকরি মানে ড্রাগ ডিল এভরিথিং এই সকল যে বিষয়গুলো তো হয়ে থাকে, সেখানে কিন্তু কাট অফটা যেটা গেছে সেটা গেছে আমাদের ইডব্লিউএস এর ক্ষেত্রে একশো উনচল্লিশ, আমাদের ইএসএম এর ক্ষেত্রে একশো ছয়, ইউআর গেছে একশো একচল্লিশ, ওবিসি গেছে একশো চল্লিশ, ঠিক আছে। এবার আমাদের এখানে আছে লিস্ট এনসিবির ক্ষেত্রে আদার যে সকল রয়েছে সেই ক্ষেত্রে ক্যান্ডিডেট অ্যাভেলেবেল কত ছিল, এসসি ক্যান্ডিডেট কত, এসটি ক্যান্ডিডেট কত, এই টোটাল আমাদের এখানে লিস্টটা রয়েছে। মেল ক্যান্ডিডেট এনসিবি এবং এসএসএফ এ সেখানে কাট অফ কি রয়েছে দেখো। এনসিবির ক্ষেত্রে যদি বলি, এখানে দেখো এনসিবি প্রথমে এটা দেওয়া রয়েছে, ইউআর এর গেছে আমার কত এখানে অ্যাভেলেবেল ক্যান্ডিডেট পঁচাত্তর, কাট অফ গেছে একশো সাতচল্লিশ, ঠিক আছে। পার্ট এ পার্ট বির মার্ক করে দেওয়া রয়েছে। এসটি এসসি ওবিসি দেওয়া রয়েছে একশো পঁয়তাল্লিশ, একশো দুই, একশো ছত্রিশ। এসএসএফ এর ক্ষেত্রে আমাদের যে কাট অফটা রয়েছে এখানে একটু কাট অফটা কমে গেছে দেখো, ইউআর এর ক্ষেত্রে একশো চুয়াল্লিশ, আমি এখানে ইএসএম এর কথা বলছি যেটা কাট অফ কম গেছে আটাত্তর গেছে, ওবিসি একশো তেতাল্লিশ, এসএসএফ এর ক্ষেত্রে রয়েছে আমাদের এসটি একশো তেত্রিশ, ঠিক আছে। এইখানে প্রফেশনালি কতজন ক্যান্ডিডেট সিলেক্ট হয়েছে সেই হিসাবটা আমাদের এখানে দেওয়া রয়েছে। অনেকগুলো পাতা আছে স্টুডেন্টস, তো আমি কিন্তু একটু তাড়াতাড়ি তোমাদের এগোবো, একটু দেখে নেবে। হ্যাঁ, এখানে টোটাল এভেলেবেল নাম্বার অফ ক্যান্ডিডেটের কি লিস্ট রয়েছে, টোটাল এখানে লিস্ট এখানে দেওয়া রয়েছে। আচ্ছা, এইবার এখানে বাকি এবার আমাদের রয়েছে কতজন কোন ক্যাটাগরি ওয়াইজ আছে, অ্যানেক্সার ওয়ান অ্যানেক্সার টু এর এগুলো হিসেব রয়েছে। আচ্ছা, এবার আমি পরবর্তী পার্টে চলে লিস্ট থ্রি, এখানে তিরানব্বই জন সিআরপি চলে গেল। ওকে, এবার আমাদের রয়েছে এন তোমাদের হচ্ছে other than N C B, other than N C B যে আমাদের কাট অফটা রয়েছে, ঠিক আছে, এটা হচ্ছে female candidate qualify in the against state বা ইউটি ওয়াইজ, যেটা এনসিবি আদার দেন এনসিবি যেটা রয়েছে, নার্কোটিক কন্ট্রোল ব্যুরোর যেটা বাইরে রয়েছে। আমাদের অন্ধ্রপ্রদেশের এখানে কাট অফ বিভিন্ন ভাবে দেওয়া রয়েছে, তো আমার যেটা দরকার আমি শুধু সেটুকুতে যাব, আমার ওগুলো দরকার নেই। অন্ধ্রপ্রদেশ, আসাম এগুলো কোনো কিছু আমার প্রয়োজন নেই। আমি শুধুমাত্র এখানে আলোচনা করব হলো তোমার ওয়েস্ট বেঙ্গল নিয়ে, ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গলের আমরা কাট অফটা নিয়ে এখানে আলোচনা করব।
উড়িষ্যা চলে আসলো একদম শেষের দিকে, আমরা আশা করি পাবো, ঠিক আছে। পিডিএফটা আমি দিয়ে দেবো। ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের বর্ডার যে বিবল মানে তোমাদের হচ্ছে আহ একটা জেনারেল একটা জেনারেল মানে ইয়ে রয়েছে, একটা বর্ডার এরিয়া রয়েছে, ঠিক আছে। তো তোমাদের ইডব্লিউএস এর সেখানে কাট অফ যেটা গেছে সেটা গেছে আমাদের হচ্ছে চল্লিশ, সরি হুম তোমাদের হচ্ছে হ্যাঁ চল্লিশ গেছে এখানে, ঠিকই বলেছি আমি, চল্লিশ গেছে আমাদের ইডব্লিউএস এর এখানে কাট অফ গেছে। দেন আমাদের ওয়েস্ট বেঙ্গলের বর্ডার ডিস্ট্রিক্টের ওবিসির কাট অফ গেছে সিক্সটি নাইন, ঠিক আছে, বর্ডার ডিস্ট্রিক্টে গেছে গেছে sixty nine. West Bengal S C border district গেছে সিক্সটি এইট, এসটির গেছে সেভেন্টি থ্রি। দেখো এসসি আর তোমার ইউআর মানে জেনারেলের কাট অফ কিন্তু সেম গেছে, তো এসটি আর ইউআর এর মানে সেম গেছে, এটা সত্যি একটু ইয়ে বিষয়, যাই হোক। আর ওবিসির কিন্তু আমাদের এখানে কম গেছে। আচ্ছা, এবার ওবিসির জেনারেল যে ক্যাটাগরি গুলো রয়েছে সেখানে কাট অফ গেছে হচ্ছে তোমার হলো ইডব্লিউএস এর পঁয়ষট্টি, ওবিসির বিরাশি, এসটির বিরাশি, ইউআর এর সপ্তাশি আর এসসি রয়েছে উনআশি, ঠিক আছে। ন্যাশনালাইজ এরিয়া যেখানে রয়েছে সেখানে আমাদের যে ইডব্লিউএস এর কাট অফ গেছে একচল্লিশ, ওবিসি পঁচাত্তর, এন এসসি হচ্ছে বত্রিশ আর ইউআর রয়েছে আমাদের একষট্টি, ঠিক আছে। তো জেনারেল ডিস্ট্রিক্ট, ন্যাশনালাইজ ডিস্ট্রিক্ট আর বর্ডার ডিস্ট্রিক্ট এই তিনটা ভাগে কিন্তু ভাগ হয়েছে। যার যেরকম তোমাদের ডিস্ট্রিক্ট রয়েছে সেই অনুযায়ী কিন্তু এই কাট অফটা তোমাদের কিন্তু এখানে সর্ট আউট করা হয়েছে। এবারেও তোমাদের এখানে এখানে আমাদের যেটা রয়েছে এবার এবারে এটা আছে মেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে। মেল ক্যান্ডিডেট যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে কাট অফটা এসছে সেই কাট অফটা নিয়ে এখন আমি এখানে আলোচনা করব, ঠিক আছে। আমি ডিরেক্টলি চলে যাবো একদম সরাসরি আমাদের ওয়েস্ট বেঙ্গলের দিকে। আচ্ছা, আরো নিচে আছে, একদম লাস্টেই I think আমরা পেয়ে যাবো, অনেকটাই নিচে হয়ে যাচ্ছে এটা। আচ্ছা, তো এই হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গলের বর্ডার ডিস্ট্রিক্টের ইএসএম এর কাট অফ গেছে তেত্রিশ, এটা কিন্তু ছেলেদের বলছি। ইডব্লিউএস বর্ডার ডিস্ট্রিক্ট গেছে চল্লিশ, ওবিসি গেছে উনপঞ্চাশ, তোমাদের বর্ডার ডিস্ট্রিক্ট এসসি গেছে উনষাট, এসটি গেছে সাতান্ন, আর যে বর্ডার ডিস্ট্রিক্ট ইউআর গেছে হচ্ছে চৌষট্টি। ওকে, এবার জেনারেল ডিস্ট্রিক্টের ক্ষেত্রে ইএসএম গেছে পঁয়ত্রিশ, ইডব্লিউএস ছেচল্লিশ, ওবিসি একাত্তর, এসটি গেছে বাহাত্তর, এসসি গেছে সাতষট্টি, জেনারেল গেছে আশি। এটা জেনারেল ডিস্ট্রিক্টের ক্ষেত্রে এক্সেপ্ট বর্ডার ডিস্ট্রিক্ট। আর ন্যাশনালাইজ যে সকল এরিয়া রয়েছে ডিস্ট্রিক্ট রয়েছে সেখানে চল্লিশ গেছে ইডব্লিউএস, ওবিসি তিপ্পান্ন, এসসি বত্রিশ, এসটি চুয়াত্তর এবং ইউআর গেছে একষট্টি। এই মোট মাঠ আমার এখানে কাট অফ গেছে, ঠিক আছে। তো আমি এবার যে বিষয়টা নিয়ে তখন আলোচনা করছিলাম আমি এখন সেই বিষয়টাতে চলে আসবো যে এটা তো কাট অফ গেল, এটা গেল আমাদের সিবিটি টেস্টের রেজাল্ট দিয়ে আমাদের এই কাট অফটা গেল। এবার প্রশ্ন হচ্ছে স্যার তাহলে আমাদের মোটামুটি আমি একটা ধরে এগোই, হ্যাঁ সবচেয়ে ভালো হয় জেনারেল ডিস্ট্রিক্ট ধরেই এগোই, একটা ধরে এগোই, তাহলে তোমাদেরকে বোঝাতে সুবিধা হবে যে স্যার এই যে কাট অফটা গেছে এই কাট অফটা আর কত দূর বাড়তে পারে।
মানে হাইয়েস্ট কত বাড়তে পারে? ওকে, সবার আগে স্টুডেন্টস একটা জিনিস মাথায় রাখবে, এই যে কাট অফটা রয়েছে এরপরে কিন্তু নর্মালাইজেশন হবে। এবার যখন আমাদের নর্মালাইজেশন হবে সেইখানে আমি দেখতে পাচ্ছি আমাদের স্টুডেন্টসদেরকে দিয়ে আমি যা দেখতে পাচ্ছি, কারো কারো অ্যাপ্রক্সিমেটলি বারো থেকে পনেরো বাড়তে পারে, কারো কারো ছয় সাতও বাড়তে পারে। কমার চান্সেস থাকে না, তোমাদের সমান সমান হতে পারে, কমার চান্সেস থাকে না, বা দুই তিন বাড়তে পারে বা বেশিও বাড়তে পারে। তো যার যেরকম স্কোর এসছে তার কিন্তু একটা নাম্বার বাড়ার পসিবিলিটিস আছে। তাহলে সেই পসিবিলিটিসটা সবার আগে আমাকে কালকে দেখে নিতে হবে যে তার স্কোর কত হচ্ছে। তবে যদি আমি নিজস্ব অভিজ্ঞতাতে, এতদিনের পড়ানোর অভিজ্ঞতাতে যদি বলি, আমি যদি মনে করি যে কুড়িও প্লাস যাবে, এটাও হচ্ছে ম্যাক্সিমাম। মানে কোনো জায়গায় আফটার মানে সম্পূর্ণ কিছু পার হয়ে যাওয়ার পর আফটার মেডিকেল যে ফাইনাল কাট অফটা সেট হবে সেটা যদি কুড়ি প্লাসও হয়, মানে প্রত্যেকটাতে যদি আমি এখানে কুড়ি কুড়ি করেও বসাই, এটা যাবে আমার মতে এটা ম্যাক্সিমাম হাইয়েস্ট, মানে এর থেকে কখনোই বেশি নয়। এটা আমি হাইয়েস্ট বললাম, এটাও একটা পসিবিলিটিস আছে, এটা না হওয়ারও পসিবিলিটিস আছে, এর উপরে নয়। পনেরো যেতে পারে, চোদ্দ যেতে পারে, বারো তেরো বেশি হতে পারে, বাট আমার মতে কুড়ি পার হওয়ার কোনোরকম কোনো চান্সেস এবছর নেই। যেহেতু ভ্যাকান্সি বেড়েছে, যেহেতু কাট অফটা এবছর তুলনামূলকভাবে কম গেছে, তো ফাইনালিও যেটা যাবে সেটাও কিন্তু তুলনামূলকভাবে কমই যাবে। তো সেই ক্ষেত্রে মোটামুটি পনেরো যাদের বেশি আছে তারাও মোটামুটিভাবে শিওর থাকতে পারো যে হ্যাঁ আমাদের চাকরি হয়ে যাবে, এটা নিয়ে একটা নিশ্চিত তোমরা থাকতে পারো। তো এই কাট অফটা কিন্তু আমি বললাম হাইয়েস্ট বলছি আমি, মানে আমি সবসময় যেটা পসিবিলিটিস, মানে দেখো আমি তোমাদের ফেক প্রমিস করবো না যে চার পাঁচ বাড়বে, ঠিক আছে, মাইট বি কোনো কেসে হলে তো আরো ভালো, আমি তো আরো খুশি হব, কিন্তু আমার মনে হয় তার থেকে বেশি বাড়বে। আবার কুড়ি যে পার হবে এটাও আমার কাছে ইম্পসিবল। তো একটা মিডল ওয়েতে যদি তুমি থাকো যে কিছু নাম্বার আমার বাড়বে, সেই সকল নাম্বারগুলো তোমরা যদি ধরে চলো তাহলে এইটুকু নাম্বার যাদের বেশি রয়েছে তারা কনফার্ম থাকতে পারো। তার থেকেও বড় ব্যাপার তোমাদের কালকে আবার নর্মালাইজেশন নাম্বারটা বেড়ে যাচ্ছে, তার মানে ওভারঅল যদি নাম্বার বাড়ে তার মানে সামান্য নাম্বারই বাড়বে। মানে এক কথায় যদি আমি বলি, যারা যারা সিবিটি এক্সামে পাশ করছো তাদের একটা হিউজ চান্সেস এবছর আছে, হিউজ চান্সেস এবছর আছে। কারণ নর্মালাইজেশনের পরে একটা নাম্বার বাড়ছে, তোমাদের দিক থেকেও একটা নাম্বার বাড়ছে। যদি একই নাম্বারও কোনো ক্যান্ডিডেট দুটোই বাড়ে, যে পাস করে বসে আছে সে তো অটোমেটিক্যালি পাস করছে, অত ফেল হওয়ার কোনো সম্ভাবনাই নেই। তো যারা যারা এবছর পাস করলে তাদের একটা হিউজ চান্সেস রয়েছে তাদের কিন্তু ফাইনাল সিলেকশন হওয়ার। খালি দেখতে হবে যে কালকে তাদের নর্মালাইজেশনে কত বাড়ছে এবং তারপরে নেক্সট দেখতে হবে যে আমার ফাইনালি কত বাড়ছে। তো এইটুকুটাই আমার এখানে বিষয়। নর্মালাইজেশনের উপরে কালকে একটু নজর রাখো, কালকে তো সেটা রেজাল্ট আশা করি দিয়ে দিবে যে কত কি কার কত ফাইনাল স্কোর হয়ে দাঁড়াচ্ছে। যাদের স্কোর বললাম তো দশও বেশি আছে তাদেরও চান্স রয়েছে, হার্ডলি কুড়ি হতে পারে, এটা আমার মতে একদম এক্সট্রিম হলে হতে পারে। তবে আমি মিডিলে যদি আসি দশ বারো এর মধ্যে ঘোরাফেরা করবে, যেটার চান্সেস আমার অলরেডি নর্মালাইজেশন দিয়ে পার হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, যাদের শিফট একটু হলেও কঠিন আছে।
ঠিক আছে? তো যারা যারা সিবিটি পাস করলে এক একটুকু লেট না করে তারা ডিরেক্টলি মাঠের প্রিপারেশন শুরু করে দাও, আশা করি শুরু করে দিয়েছো। আমাদের কোচিং এ শুধুমাত্র যে নতুন ব্যাচের ভর্তি বা ক্লাস চলছে তা না, আমাদের কিন্তু মাঠের প্রস্তুতি চলছে। তো মাঠের প্রস্তুতি হোক বা নতুন ভর্তি হোক, তোমরা seven three eight four one nine eight three two zero এই নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের অফলাইন কোচিং আবাসিক যে কোচিং সেন্টার রয়েছে সেখানে তোমরা ডিরেক্টলি জয়েন করতে পারো। যারা লোকাল রয়েছে দক্ষিণ দিনাজপুরে তারাও ডেফিনেটলি তোমরা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো, যেটা আমাদের দক্ষিণ দিনাজপুরে অবস্থিত। তো তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করো, করে আমাদের সাথে যোগাযোগ করো। এবং তোমাদের একটা একটা কথা বলে দিই, প্রচুর ক্যান্ডিডেট বলছে যে স্যার অনলাইনের যে প্ল্যাটফর্ম, স্যার অনলাইন প্ল্যাটফর্মটা একটু ভালো করে একটু শুরু করুন কাইন্ডলি, মানে ভালো করে মানে শুরুই করুন আর কি। কেননা আমাদের হিন্দির যে ক্লাসটা সেটা তো আমাদের অ্যালটমেন্ট এখনো করা নেই, বা SSC GD স্পেশালি কোনো কিছু অ্যালটমেন্ট নেই। তা আমি তোমাদেরকে কমিট করছি এই মাসের শেষের মধ্যে within seven to ten days আমরা SSC জিডিরও ব্যাচ আমরা কিন্তু শুরু করে দেবো অনলাইনে, ঠিক আছে? তো সেই ক্লাস শিডিউল সম্পর্কে তোমাদেরকে দ্রুত জানিয়ে দেবো। এই কন্ট্যাক্ট নাম্বারটা সেভ রাখো, তোমাদেরকে খুব শীঘ্রই আমাদের SSC GD যে অনলাইন ব্যাচ সেটারও আপডেট দিয়ে দেবো। নতুন ব্যাচে তোমরা জয়েন করে সেখানে ক্লাস করতে পারবে, বাট সেখানে তো মাঠের প্রস্তুতি নিজেকে নিতে হবে, লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস সবই ব্যবস্থা থেকে যাবে। আর অফলাইনের ক্লাস তো আজকে না, সে দীর্ঘকাল ধরে আমাদের চলে আসছে। সেখানে আমাদের এই বছর যে পাস করলো সেটাও তোমাদেরকে আমি খুব শীঘ্রই দেখিয়ে দেবো। এবং যারা বাড়িতে বসে মক টেস্ট এই মুহূর্তে দিয়ে যাচ্ছে, হয়তো কিছু নাম্বারের জন্য আটকে গেছো বা কিছু মনে হচ্ছে যে বাড়িতে বসে প্রিপারেশন এবার নিলে হয়ে যাবে, তারা মক টেস্টের বইটা অবশ্যই নিয়ে প্রিপারেশন নিতে পারো। বাট অবশ্যই কোচিং এর অফলাইনের ক্ষেত্রে সেটা সব থেকে বেস্ট হয়। সেকেন্ড অপশন কিন্তু আমাদের অনলাইন তো রয়েছে, ঠিক আছে? তো এই ছিল স্টুডেন্টস আজকের যে আপডেটটা তোমাদের সম্পূর্ণ দিয়ে দিলাম। এবারেও যে যারা যারা পাস করলো সেই সকল ক্যান্ডিডেটদের মেল লিস্ট, ফিমেল লিস্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, সেখানে তোমরা কিন্তু ডেফিনেটলি দেখে নিতে পারো। ওকে, সো ডিয়ার স্টুডেন্টস, আজকের মতো ভিডিওটা এতটাই। নেক্সট কোনো আপডেট থাকলে বা কোনো কোশ্চেন থাকলে তোমরা কমেন্ট সেকশনে জানাও, আর আমি নেক্সট যে সকল আপডেটগুলো আছে সেগুলো নিয়ে তোমার সাথে খুব শীঘ্রই দেখা করছি। তো এখনকার মতো এতটাই, ধন্যবাদ।